রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বাচ্চারা একদম ডাল খেতে চায় না, তাই ভাবলাম আজকে তরকা ডাল বানিয়ে ফেলি। তরকা ডালের সঙ্গে সব রকম ডাল থাকে, 5 রকমের ডাল থাকে। সেই ডালটা দিয়েই আজকে বানিয়ে ফেললাম একটা নিরামিষ রেসিপি তরকা ডাল। কীভাবে বানাচ্ছি? প্রথমে কড়াইতে 4 চামচ তেল দিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটুখানি হিং আর দিয়েছি 5 ফোড়ন। দিয়ে দিলাম টমেটো, তারপর নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম হচ্ছে আদা আর লঙ্কা ছিঁচে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব মিহি করে আদা বাটার দরকার নেই, নড়াই করে হালকা ছিঁচে দিলেই হবে, সুন্দর ভাজা হয়ে যায়। এদিকে দেখো আদাটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। হলুদ গুঁড়ো 1 চামচ দিয়েছি, জিরে গুঁড়োও 1 চামচ দিয়েছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অল্পই দিয়েছি। আর দিয়ে দিলাম গরম মশলা আর দিলাম তরকা ডালের মশলা। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটা সুন্দর গন্ধ যখন উঠবে তখন ভাবে যে কষা হয়ে গেছে। এই দেখো এদিকে আমি তরকা ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেসার কুকারে দুটো সিটি মেরে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, অল্প একটু নুন আর জল দিয়ে। প্রেসার কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, দুটো সিটি মারলেই হয়ে যায়। তারপর এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে ভালো একটা গন্ধ উঠছে মশলা কষার, ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে যেতে হবে কিছুক্ষণ সময় ধরে। এ দেখো আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গেলে দেখো কড়াই থেকে তেল ছাড়তে শুরু করবে। দিয়ে অল্প একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দেখো আমি যে সিদ্ধ করে রেখেছিলাম তরকা ডালটা, সেটা আমি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ডালের মধ্যে নুন দেওয়াই আছে, তাই তোমরা দেখে নুন দিবে, বেশি কম সেটা একটু দেখে নিতে হবে। তারপর দিয়ে দিলাম চিনি, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপর এই দেখো আমার তরকা ডাল রেডি। অনেক বাচ্চা আছে একদম ডাল খেতেই চায় না, এইভাবে বাড়িতে ডাল রান্না করে বাচ্চাদেরকে পরিবেশন করো রুটির সাথে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তারপরে আর কি গরম গরম রুটির সাথে দুটো কাঁচা লঙ্কা আর তরকা, আর ছিল ঠাকুরের সন্দেশ, জিলাপি আর কটে আলু ভাজা। এই আজকে আমাদের রাতের ডিনার, আমরা সবাই মিলে খেয়ে নিলাম।
তরকার ডালটা কিন্তু খুবই টেস্টি হয়।